ব্রিটেনের বৃহত্তম ও সুপরিচিত সুপার মার্কেট টেসকো এখন থেকে প্রতিদিন রাত সাড়ে নয়টার পরে নির্দিষ্ট কিছু খাদ্যপণ্য সেগুলো তাদের কাস্টমারদেরকে ফ্রি দিয়ে দেবে। এমন একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার পেছনে অন্যতম কারণ হচ্ছে গত বছর টেসকো প্রায় পঁয়ত্রিশ হাজার টন খাদ্যপণ্য ধ্বংস করে ফেলতে হয়েছে। সেই খাবারগুলো নির্ধারিত সময়ের ভেতরে বিক্রি না হওয়ার কারণে এবং এই যে খাদ্যপণ্যগুলো ধ্বংস করতে হয় সেটা আবার জলবায়ুর উপরে প্রভাব ফেলে, সেই কারণে তারা দুই হাজার পঞ্চাশ সালের ভেতরে যে জলবায়ু টার্গেট সেট করা হয়েছে নেট জিরো, সেই নেট জিরোতে অবদান রাখার জন্য তারা এমন একটি সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং এখানে দুটি বিষয় কাজ করবে। একটি হচ্ছে খাদ্যপণ্য যাতে নষ্ট না হয় সেদিকে তারা জোর দিচ্ছে, যাতে এটাকে ফেলে দিতে না হয়। পাশাপাশি তারা জলবায়ু উন্নয়নে ভূমিকা রাখার জন্য এমন একটি সিদ্ধান্ত হাতে নিয়েছে এবং এই যুগান্তকারী সিদ্ধান্ত টেসকো এক্সপ্রেসের কিছু স্টোরে ছোট আকারে শুরু হবে এবং এটা ধীরে ধীরে সারা দেশের যতগুলো টেসকো আউটলেট রয়েছে সেখানে সেটা ছড়িয়ে দেওয়া হবে। টেসকো এটাও বলছে যে তারা গত বছর মানে দুই হাজার চব্বিশ সালে একশো ছেষট্টি মিলিয়ন খাবার তারা শুধু কমিউনিটি ফুড কানেকশন স্কিমের আন্ডারে ফ্রি দিয়েছে মানুষকে এবং সেটাকে আরও বাড়ানো হচ্ছে এখন। এর পাশাপাশি টেসকো ইতোমধ্যেই দুই হাজার সতেরো থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে খাদ্যপণ্যগুলো নষ্ট হওয়ার যে পরিমাণ ছিল সেটা থেকে তারা আঠারো শতাংশ কমিয়ে ফেলেছে এবং তাদের এখন লং টার্ম একটা টার্গেট রয়েছে এটাকে পঁয়তাল্লিশ শতাংশে উন্নীত করা। টেসকোতে যে খাদ্যপণ্যগুলো দুই তিন দিনের মধ্যে ডেট শেষ হয়ে যাবে সেগুলোকে তারা রিডিউসড প্রাইসে মানে অন্তত আশি শতাংশ কম দামে, ষাট শতাংশ কম দামে এই খাদ্যপণ্যগুলো তারা দিয়ে দেয়। সেই খাদ্যপণ্যগুলো আবার যখন কেউ কিনে না তখন সেগুলো আসলে তারা নষ্ট করে ফেলতে হয়। সুতরাং এই নষ্ট করাটাকে আটকানোর জন্যই তারা এই রিডিউসড প্রাইসের যে খাদ্যপণ্যগুলো সেটাই এখন রাত্রে সাড়ে নয়টার পরে কাস্টমারদেরকে ফ্রি দিয়ে দেবে এবং সেখানে নানান ধরনের পণ্য থাকবে, একেবারে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে সব ধরনের পণ্যই থাকবে বলে নিশ্চিত করা হয়েছে টেসকোর পক্ষ থেকে। এখন পর্যন্ত টেসকোর একজন মুখপাত্র বলছেন যে তারা ট্রায়াল বেসিসে টেসকোর এক্সপ্রেসের কিছু স্টোরে এটা শুরু করবেন এবং কাস্টমার যখন এই রিডিউসড প্রাইসের যে খাদ্যপণ্যগুলো নেওয়া শুরু করবে এবং তারা দেখবে যে এই খাদ্যপণ্যগুলো কাস্টমার নেওয়ার পরে তাদের রিভিউ কেমন, তারপর তারা বিভিন্ন চ্যারিটি এবং তার তাদের সাথে যে সংস্থাগুলো কাজ করে তাদের মধ্যেও এই ধরনের একটি সার্ভে তারা চালাবে এবং সেটার উপর ভিত্তি করে সারা দেশে এই স্কিমটি ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা তারা করেছে। ব্রিটেনে বসবাসরত এক bangladeshi বলেন, টেসকোর এই উদ্যোগটি সত্যি প্রশংসনীয়। এতে তারা নিম্ন আয়ের মানুষ কিংবা যারা ব্রিটেনে নতুন এসেছেন তাদের কঠিন সময় বা যখন তাদের খাবার সংকট দেখা দেবে তখন তারা টেসকো থেকে পণ্য নিয়ে আসতে পারবে। ব্রিটেনে বসবাসরত আরেক bangladeshi নারী বলেন, টেসকোর উচিত যারা হোমলেস তাদের এই পণ্যগুলো দিয়ে দেয়া, যাতে তারা খেয়ে বাঁচতে পারে। নয়তো দেখা যাবে কিছু লোভী মানুষ এবং যাদের কেনার সক্ষমতা আছে তারাও গিয়ে টেসকো থেকে ফ্রিতে পণ্য নিয়ে আসবে।